শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ কোনো আয়োজনে উপহার হিসেবে শিক্ষার্থীদের হাতে বই কিংবা ক্রেস্ট আমরা প্রায় দেখে থাকি, কিন্তু এবার শিক্ষার্থীদের নৈতিক উন্নয়নে ভিন্ন উদ্যোগ নিয়েছে আজকের পত্রিকার পাঠকবন্ধু গাংনী শাখা। ডিজেএমসি মাধ্যমিক বিদ্যালয় এবং কারমদি কল্যাণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ২০ জন শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হলো পবিত্র কোরআন মাজিদ।
আজকের অনুষ্ঠানের পাঠক বন্ধু শুধু আমাদেরই শুধু অনুপ্রাণিত করবে না, বরং পরস্পরকে অনুপ্রাণিত করব এই অনুষ্ঠানটা দিয়ে।
আমরা এই ধরনের উদ্যোগ আগে কখনো দেখি নাই। আজকে পাঠ্য বন্ধুকে অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে তারা আমাদের এই ধরনের উপহার দিয়েছে, এই জন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
কখনো জীবনে এরকম আয়োজন দেখিনি। এই আয়োজনটা ব্যতিক্রম আয়োজন। তাই পাঠক বন্ধুর কাছে আমি অত্যন্ত অনুপ্রাণিত যে এই আয়োজনটা করেছেন।
আজকের পত্রিকা যে উদ্যোগটা নিয়েছে, এই রকম উদ্যোগ আমি খুব কমই দেখেছি, আমার দেখা চোখে খুবই কম পড়েছে। এটা আমার খুবই ভালো লেগেছে এবং এটা অত্যন্ত প্রশংসনীয় একটি ব্যাপার যে ছেলে মেয়েদেরকে বিশেষ করে পড়াশোনার প্রতি উৎসাহিত করার জন্য এই ধরনের পুরস্কার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকের পত্রিকার পাঠক বন্ধু কর্তৃক আয়োজিত যে প্রোগ্রামটা আমরা করলাম, এটা নিঃসন্দেহে একটা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান। আমার এই ২৭ বছরের শিক্ষকতায় এবং ৯৭ সাল থেকে এ পর্যন্ত আমি প্রধান শিক্ষক হিসাবে এখানে অনেকগুলি প্রোগ্রাম জীবনে করার সুযোগ হয়েছে, কিন্তু আজকের যে প্রোগ্রামটা করলাম এটা একেবারেই ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম। এটা শুধু এই স্কুলে নয়, আমার মনে হয় দেশের প্রত্যেকটা স্কুলে এটা করা দরকার। এই জন্যেই যেহেতু আমরা যুবদের নিয়ে কাজ করি, কিশোরদের নিয়ে কাজ করি, আজকে কিশোর এবং যুবরা বিভিন্ন খারাপ দিকে ধাবিত হচ্ছে, বিশেষ করে মাদকাসক্ত হচ্ছে, সিগারেটের প্রতি আসক্ত হচ্ছে। খারাপ দিকটা থেকে উদ্ধার করতে হলে এই জাতিকে যদি সুষ্ঠুভাবে গড়ে তুলতে হয়, তাহলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই।
গত বুধ ও বৃহস্পতিবার উপজেলার ডিজেএমসি মাধ্যমিক বিদ্যালয় ও কারমদি কল্যাণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ২০ জন শিক্ষার্থীর হাতে পবিত্র কোরআন তুলে দেন পাঠক বন্ধুর সদস্যরা। এর আগে বিভিন্ন প্রতিষ্ঠান ও খেলাধুলার আসরেও সংগঠনটির পক্ষ থেকে পবিত্র কোরআন উপহার দেওয়া হয়েছিল। পাঠক বন্ধুর এ উদ্যোগ শুধু শিক্ষার্থীদের নয়, সমাজকেও আলোর পথে এগিয়ে নিয়ে যাবে। কোরআনের আলো ছড়িয়ে পড়ুক প্রতিটি হৃদয়ে।
বা ছেলেরা একটু লেটে হলেও হয়তো বা ইন্টারমিডিয়েট করছে বা তারা একটু বেশি অল্পতেই বিয়ে হয়ে।